Hello friends, welcome to Bengal Online World. আজকে এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ডটি লিঙ্ক আছে কিনা আপনি কিভাবে চেক করবেন, তাও আবার আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে। তো বন্ধুরা, প্যান কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক আছে কিনা চেক করার জন্য আপনাকে গুগল ক্রোমে এসে সার্চ করতে হবে ইনকাম ট্যাক্স। তো ইনকাম ট্যাক্স লিখে সার্চ করার পর আপনাদের প্রথম লিঙ্ক ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট, এখানে ক্লিক করতে হবে। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। পেজটিকে একটু স্ক্রল করে নেবেন। তারপর এখানে দেখতে পাবেন লিঙ্ক আধার স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের প্যান নম্বরটি বসিয়ে দেবেন। আপনাদের প্যান নম্বরটি বসানো হয়ে গেলে আধার নম্বরটিও বসিয়ে দিবেন। তো প্যান নম্বর এবং আধার নম্বর বসানো হয়ে গেলে ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাস এখানে ক্লিক করবেন। যদি আপনাদের প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডটি লিঙ্ক থেকে থাকে তাহলে এরকম দেখাবে, your PAN is already linked to given Aadhaar. আর যদি আপনাদের লিঙ্ক না থেকে থাকে তাহলে আপনাদের লিঙ্কের অপশান চলে আসবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিকে লাইক করে দেবেন।